আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব কিভাবে অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করা লাগে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটি অক্টাল সংখ্যা রয়েছে। আমরা আরেকটা বিষয় মনে রাখবো, এখানে অক্টাল হচ্ছে এটা 3 বিটের কোড। তো 3 বিট থেকে রূপান্তরের জন্য 1, 1-এর দ্বিগুণ 2 আর 2 এর দ্বিগুণ 4, এই তিনটে জিনিস নিয়ে কাজ করতে হবে। তাহলে এখানে যে 7 4 6 5, 7 4 6.5, তাহলে এখানে 5 হতে গেলে কোনটা কোনটা লাগে? যেটা যেটা লাগে এটা 1, আর যেটা লাগে না এটা 0। তাহলে 5 হতে গেলে 4 আর 1, অর্থাৎ হচ্ছে এখানে 4 লাগে, অর্থাৎ 1, 2 লাগে না আর 1 লাগে, 1 0 1। আবার 6 হতে গেলে কত কত লাগে? 4 আর 2, তাহলে 1 1 0, অর্থাৎ এখানে 1 1 0। আবার 4 হতে গেলে কোনটা কোনটা লাগে? শুধু 4 লাগে, তাহলে 1 0 0, 1 0 0। আর 7 হতে গেলে কোনটা কোনটা লাগে? 4 2 1, তাহলে তিনটাই লাগে, অর্থাৎ 1 1 1। আর এটাই ছিল এটার বাইনারি। এখানে আরেকটা সংখ্যা দেখতে পাচ্ছি, যেরকম এখানে রয়েছে কত 7 0 3.2। 2 হতে গেলে কোনটা কোনটা লাগে? শুধু 2 লাগে, অর্থাৎ 0 1 0। আর 3 হতে গেলে কোনটা কোনটা লাগে? 2 আর 1, তাহলে 0 1 1। 0 হতে গেলে কোনটা কোনটা লাগে? কোনো কিছুই লাগে না, তাহলে 0 0 0। আর 7 হতে গেলে কোনটা লাগে? তিনটে লাগে, অর্থাৎ 1 1 1।